এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার জীবন আমার মরণ সবই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। মাদ্রাসায়ে হাবিবিয়া দারুল কুরআন এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা সংলগ্ন পূর্ব ইসলামনগর, চার নং রোড, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। আজ বাদ আসর হইতে উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি দামাত বারকাতুহুম, মহাসচিব বাংলাদেশ খেলাফত আন্দোলন, শিক্ষা সচিব জামিয়া নুরিয়া ইসলামিয়া। প্রধান আলোচক ডক্টর মুফতি রফিকুল ইসলাম সিরাজি, সাবেক খতিব বড়গ্রাম বড় মসজিদ, পরিচালক আল হিদায়া ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট কেরানীগঞ্জ, খতিব বাইতুল ফালাহ জামে মসজিদ মিরপুর এক। বিশেষ বক্তা মুফতি মাজহারুল ইসলাম রাশেদি, খতিব খেজুরবাগ এসি মসজিদ, মুহাদ্দিস সৈয়দ ফজলুল করিম হাসানিয়া মাদ্রাসা কেরানীগঞ্জ। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি মামুন বিন মুকলেস ঢাকা, খতিব বাইতুল হুদা জামে মসজিদ, মুহতামিম তালিমুল কুরআন মহিলা মাদ্রাসা কামরাঙ্গীরচর ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সাবেক জনপ্রিয় সফল চেয়ারম্যান হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান, সভাপতি কামরাঙ্গীরচর থানা বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ মেহমান আল্লামা মুফতি ইয়াহ ইয়া আল্লামা মুফতি ইয়াহ ইয়া দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস ও প্রধান মুফতি জামিয়া কুরআনিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসা, প্রধান উপদেষ্টা ও মুরব্বী অত্র মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে কেরাত পরিবেশন করবেন আন্তর্জাতিক কারি মাওলানা সিদ্দিকুর রহমান, প্রশিক্ষক হুফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ, মুহতামিম ভারালিয়া মাদ্রাসা কেরানীগঞ্জ ঢাকা। আরও বিশেষ মেহমান জনাব মোহাম্মদ নাইম সাহেব, সাধারণ সম্পাদক কামরাঙ্গীরচর থানা বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ। আরও বিশেষ মেহমান জনাব মোহাম্মদ মুকাররম হোসেন মাসুদ, যুগ্ম আহ্বায়ক ছাপ্পান্ন নং ওয়ার্ড বিএনপি, কামরাঙ্গীরচর থানা, ঢাকা মহানগর দক্ষিণ।
উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে।
বিশেষ দ্রষ্টব্য, মাদ্রাসায় হাবিবিয়া দারুল কুরআন মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ার বালক বালিকা শাখায় ভর্তি চলছে।
আমার জীবন আমার মরণ সবই তোমার।